আমরা আছি এই মুহূর্তে মরিশাসের একটি গ্রামে। আর যারা মরিশাস সম্পর্কে আমি জানি যে আমার চ্যানেলে যত দর্শক আছেন সবাই মরিশাস সম্পর্কে জানেন। মরিশাস হচ্ছে আফ্রিকা মহাদেশের একটি দ্বীপরাষ্ট্র, যেটাকে অনেকেই স্বপ্নের দেশ বলে, কারণ টাকা হলে মরিশাসে আসা যায় না। যাই হোক, তো আপনাদের সাথে আজ মরিশাসের ব্যাপারে কিছু কথা শেয়ার করব। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি একটা গ্রাম দিয়ে, একবারে মরিশাসে, এটা মনে করেন একদম গ্রাম অঞ্চল। আর আমি একটু পরে আপনাদেরকে মরিশাসের বর্তমান যে কি অবস্থা সেটা নিয়ে একটু কথা বলবো। তো আগে মরিশাসের গ্রামটা সম্পর্কে একটু বলে নেই। আমরা যাচ্ছি এই মুহূর্তে একজন লোকের কাছে, এই দেশি মরিশান একজন লোকের বাসায় যাচ্ছি যে কোনো একটা কাজে। আমি এবং আমার ফ্রেন্ড আছে আমার সাথে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। গাড়ি থেকে নেমে, যেহেতু আমরা পাবলিক বাসে আসছি, তো বাসটা তো ভিতরে যায় না, এই রুটে কোনো বাস চলে না, পাবলিক বাস। এটা মেন রুট থেকে একটু ভিতরের রুট, তাই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো একটা জিনিস <clears throat> দেখেন, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এ ধরনের একটা গ্রামের রাস্তায় যে আসলে কত বাচ্চা কাচ্চা, সাইকেল, রিক্সা, কত কিছু থাকতো। তো এই দেশে কিন্তু এমনটা নাই। একটা গ্রাম এখন বিকালবেলা দেখেন একটা মানুষও দেখা যায় না। মানে এদিক দিয়ে হাইটা গেলে মনে হয় যে এসব বাড়িঘরগুলোতে কোনো মানুষই থাকে না, বাড়িঘরের ভিতর থেকে কোনো শব্দ আসে না, কোনো সাউন্ড নাই, এত মানে শান্ত পরিবেশ। আসলে বাইরের দেশগুলা মানে এমনই, আপনি বাইরে যে কোনো দেশে যাবেন, কোনো গ্রাম দিয়ে হাইটা যাবেন, দেখবেন কোনো আওয়াজ নাই ভিতর থেকে, মানে এত শান্ত। তাই বলে আমি আমার বাংলাদেশের আমি খারাপ বলি না, বাংলাদেশের একটু আনন্দ ফুর্তির দেশ হচ্ছে বাংলাদেশ, মানে হাউকাউয়ের দেশ বাংলাদেশ। যাই হোক, এসব দেশে আসলে শান্তি আছে, মানুষ শান্তির জন্য এসব দেশে আসে থাকতে, বিভিন্ন দেশ থেকে আইসা সিটিজেন হয় শান্তির জন্য। তো আমরা এক বসের এক লোকের বাসায় যাবো একটা কাজে, বিশেষ করে কাজটা হচ্ছে আমরা একটা মেশিন কিনবো, মেশিনের বিজনেস করে। তো মরিশাসের বর্তমান অবস্থা ভাই বাঙালিদের জন্য খুব এক ভালো না, সেটা আপনারা ভালো করেই জানেন যে বিগত 2 বছর যাবৎ, প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে বন্ধ। তো এখনো কোনো খবর আদি নাই। অন্য দেশ থেকে লোক নিতেছে, বাঙালির পরিবর্তে অন্য দেশ থেকে লোক নিতেছে। দেখা যাক কতদিন অন্য দেশ থেকে নিতে পারে। তবে বাঙালি লাগবে 2 দিন আগে পরে। তো যারা আসবেন যদি অপেক্ষা করতে পারেন সে পর্যন্ত অপেক্ষা করতে হবে ভাই, কিচ্ছু করার নাই, আমরাও বুঝি আপনাদের কষ্ট। যাই হোক, ভালো থাকবেন। এটা ওর বাসা, আইসা পড়ছি কাছাকাছি।